বিভিন্ন কারণে শঙ্কার মুখে পড়েছে দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়ন। কমে যেতে পারে উৎপাদন। ফলে চলতি অর্থবছর দেশের জিডিপি প্রবৃদ্ধির কাঙ্ক্ষিত অর্জন নাও হতে পারে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল মনে করছে, রাজনৈতিক অনিশ্চয়তা সহ চার কারণে বাংলাদেশের অর্থনীতি এখন খারাপ অবস্থায় আছে। অন্য তিনটি কারণ হল বাণিজ্য প্রতিবন্ধকতা বৃদ্ধি, কঠোর আর্থিক ও রাজস্ব নীতির প্রভাব এবং ব্যাংক খাতে অব্যাহত চাপ। এ নিয়ে রীতিমতো বিতর্কে জড়িয়ে পড়েছে উন্নয়ন সহযোগীরা। বিশেষ করে দেশের প্রধান তিন বৈদেশিক ঋণদাতা সংস্থা বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের দেওয়া পূর্বাভাসে এই বিতর্ক স্পষ্ট হয়ে উঠেছে। বাংলাদেশের অর্থনীতি নিয়ে আইএমএফ আরও বলেছে, দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে গণ আন্দোলনের মাধ্যমে আগের সরকারের পতন হয়। তখন সামষ্টিক অর্থনীতি আরও চ্যালেঞ্জের মধ্যে পড়ে। পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগে রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতির উন্নতি হয়, যা অর্থনীতিকে স্থিতিশীলতার পথে ফিরিয়ে আনতে সহায়তা করে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, রাজনৈতিক অনিশ্চয়তা আছে, এ নিয়ে কারও দ্বিমত নেই। বিনিয়োগ স্থবিরতাও কাটেনি। আইএমএফ অর্থনীতির কিছু বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, যা ঠিকই আছে। আইএমএফ মূলত তিন ধরনের সুপারিশ করেছে। কঠোর আর্থিক নীতি অব্যাহত রাখার কথা বলেছে। এছাড়া যে বিনিময় হার ব্যবস্থা প্রচলন করা হয়েছে তা যেন বজায় রাখা হয়, আর রাজস্ব আদায় বৃদ্ধির মাধ্যমে বাজেট ঘাটতি কমাতে হবে। আইএমএফ এর সঙ্গে চলমান চারশো সত্তর কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচি থেকে দুই কিস্তির একশো সাতত্রিশ কোটি মার্কিন ডলার একসঙ্গে পাচ্ছে বাংলাদেশ। সম্প্রতি পৃথক প্রতিবেদনে সংস্থাগুলো তাদের আগের অবস্থান থেকে সরে গিয়ে প্রবৃদ্ধির পূর্বাভাস কমিয়েছে। সবাই বাধা হিসেবে মনে করছে অনিশ্চয়তাকেই। এদিকে গত বছর বাইশ অক্টোবর ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। সেখানে বলা হয়েছে, চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন প্রবৃদ্ধি হতে পারে চার দশমিক পাঁচ শতাংশ আর সার্বিক মূল্যস্ফীতি হবে নয় দশমিক সাত শতাংশ। তবে চলতি অর্থবছরের জন্য জিডিপি প্রবৃদ্ধি নিয়ে আইএমএফ এর আগের পূর্বাভাস ছিল ছয় দশমিক ছয় শতাংশ। এছাড়া মূল্যস্ফীতি আগে নয় দশমিক সাত শতাংশ হবে বলে জানিয়েছিল সংস্থাটি। এদিকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নতুন করে প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ না করলেও চলতি বাজেটে সদ্য পতন হওয়া আওয়ামী সরকার ছয় দশমিক পঁচাত্তর শতাংশ প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছিল, সেটা এখনও আছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, অর্থনীতি যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে সেখানে উন্নতি ঘটানো না গেলে যা ধারণা করা হচ্ছে প্রবৃদ্ধির অবস্থা আরও খারাপ হতে পারে।
সরকারি ভর্তুকি ধাপে ধাপে কমিয়ে একটি টেকসই পর্যায়ে নিয়ে যাওয়া উচিত বলেও মত দিয়েছেন আইএমএফ। এছাড়া সরকারি অর্থের দক্ষ ব্যবস্থাপনা নিশ্চিত করতে ব্যয়ের দক্ষতা বাড়াতে হবে। আর্থিক খাতে স্থিতিশীলতা নিশ্চিত করাকেই অগ্রাধিকার দিতে হবে। এ খাতে সংস্কারের জন্য ধাপে ধাপে বাস্তবায়নযোগ্য কৌশল প্রণয়ন জরুরি। পাশাপাশি ক্ষুদ্র আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত করে ব্যাংক খাত পুনর্গঠনের জন্য নতুন আইন দ্রুত কার্যকর করা দরকার। আফসানা ভুইয়া, probash khabor।